আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ আলামিন। বন্ধুরা, ফাইনালি আমি চলে আসলাম দেখেন একটি হোটেলে। তো সৌদি আরবে মদিনায় হাজিদের হোটেলের ভিতরে কেমন ইফতারের খাবারের আয়োজন করা হয়, তো এই ভিডিওতে আমি আজকেদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো বন্ধুরা চলুন, আমি এখন যাইতেছি এই ফন্দুকের ভিতরে। হ্যাঁ, কেসে ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা মসজিদে নববীর মিনার দেখা যাচ্ছে এখান থেকে। তো আমি আজকে যাইতে পারবো না মসজিদে নববীতে, সেই জন্য আর কি আমি এই ফন্দুকের ভিতরে হাজিদের সাথে ইফতার করব। তো বন্ধুরা, এখন আমি ভিতরে প্রবেশ করতেছি, দেখেন। তো এখানে কিন্তু হাজিদের জন্যই খাবারের ব্যবস্থা করা হয় শুধু, এবং এই জায়গায় যারা কাজ করেন, হাউসকিপিং কাজ করেন, তাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়। তো দেখেন কত কিছু রাখা হয়, মানে সৌদি আরবে রমজান মাসে সবচেয়ে বেশি খাবার খায় হাজিরা। বন্ধুরা এই যে দেখেন কত সুন্দর করে সাজিয়েছে হাজিদের জন্য, মাশাআল্লাহ। খাবার আর খাবার বোঝাচ্ছে খানা। ও ইফতারের আর মাত্র 10 মিনিট সময় বাকি আছে, সবাই কিন্তু ই করতেছে, খাইতেছে। এই যে দেখেন মালয়েশিয়ান খাবার হাজিদের জন্য। কি এই বরফ দিয়ে করতেছি, শরবত বানাইতেছি, ভর্তা। হ্যাঁ, রমজান মাসে হাজি একটু কমই হয়, যখন কোরবানি ঈদ আসে তখন হাজি অনেক বেশি হয়। এই দেখেন এই যে কত সুন্দর করে সাজিয়েছে হাজিদের জন্য। হাজিরা ইফতারের পরে এগুলো কিন্তু খাওয়া দাওয়া করবেন ইফতারের পরে। দেখেন কত সুন্দর করে সাজিয়েছে। এই দেখেন ক্ষীর আছে, দুধ দিয়ে বানাইছে, খাঁটি দুধ দিয়ে।
يا واسع الفضل يا واسع الفضل يا واسع
এগুলো সুন্দর।
يا واسع الفضل يا واسع الفضل يا واسع الفضل يا واسع.
গেলাম।